Hello SSC 2025, welcome to MATHSTEN BD. সবাই খুব টেনশনে আছো, সামনে গণিত পরীক্ষা, কি হবে, কি করব, পাশ করব কিভাবে? জাস্ট পাশ করতে চাই, শুধু পাশ করতে চাই। তাহলে এসো এসো, দেখো এবং প্র্যাকটিস করো। মাত্র 25টি অঙ্ক প্র্যাকটিস করো, দেন এসএসসি 2025-এ 100% পাস নিশ্চিত, নিশ্চিত। তোমরা শুধু এই 25টি অঙ্ক প্র্যাকটিস করো, কোনো দিক তাকাতে হবে না, শুধু এই 25টি অঙ্ক প্র্যাকটিস করে যাও, দেন গণিতে পাস নিশ্চিত। সেই অঙ্কগুলো নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। আমরা প্রথমে বীজগণিত ক বিভাগ থেকে কয়টি প্রশ্ন আসবে? দুটি প্রশ্ন আসবে। এখন এই দুটি প্রশ্ন কিভাবে আমরা কমান নিশ্চিত করব? এর আগে আমি অনেকবার বলেছি, প্রত্যেকটা বোর্ড ভিত্তিক আমরা তিনটা অধ্যায় বেছে নিয়েছি। এর আগে সাজেশনগুলো, ফাইনাল সাজেশনগুলো, মানে তার আগে আমি একটু বলে রাখি, SSC 2025 ফাইনাল সাজেশন, ফাইনাল সাজেশন, এখানে অনেক সাজেশন দেওয়া আছে ম্যাথের উপরে, জ্যামিতির উপরে, সম্পাদ্যের উপরে, উপপাদ্যের উপরে, পরিমিতির উপরে, ত্রিকোণমিতির উপরে অনেক সাজেশন দেওয়া আছে, সেগুলো ফলো করো। আর এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ, এখানে 20টা ক্লাস দেওয়া আছে, এই 20টা ক্লাস কমপ্লিট করো। কোন ধরনের প্রশ্ন আসতে পারে এবং কোন ধরনের প্রশ্ন আসবে তার ডিটেলস দেওয়া আছে। সেটা কি কি? এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ, এই ক্লাসগুলো কমপ্লিট করে, এখানে 20টা ক্লাস দেওয়া আছে, এই ক্লাসগুলো কমপ্লিট করো। আর এসএসসি 2025 ফাইনাল সাজেশন ম্যাথের উপরে অনেক সাজেশন দেওয়া আছে, সেই সাজেশনগুলো ফলো করো। আর এসএসসি 2025-এ A+ নিশ্চিত করো। আর শুধু পাস করতে চাই তারা শুধু আমার এই ক্লাসটি ফলো করো। তো আমরা কি করব এখন? আমরা এখন শুধু পাস করব। আমরা প্রথমে অনুশীলনী 2.2, এই 2.2 থেকে আমরা জাস্ট তিনটে অঙ্ক প্র্যাকটিস করব। কি কি? উদাহরণ 23, 24 আর 25। এই তিনটি অঙ্ক এমন কাজে প্র্যাকটিস করব যেন এই রুলের ভিতরে অঙ্ক আসলে আমরা করতে পারবো। তাহলে আমরা এই তিনটি অঙ্ক সুন্দরভাবে প্র্যাকটিস করব। এর সাথে এক্সট্রা হিসেবে আমাদের √2 আর √3 অমূলদ সংখ্যা প্রমাণ, অমূলদ সংখ্যা প্রমাণ করো, এই জিনিসটা একটু খেয়াল করে যাবে যাতে এই প্রশ্নটা অনেক সময় আসতে পারে। তার আগে আমি আরেকটু বলে রাখি, বোর্ড ভিত্তিক আমি বীজগণিত থেকে তিনটি অধ্যায় বেছে দিয়েছি এবং কোন কোন অধ্যায় কোন কোন বোর্ডের জন্য ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আমি এর আগে সাজেশনে দিয়েছি, তোমরা সেভাবে সুন্দরভাবে প্র্যাকটিস করবে। আচ্ছা, আমরা 3.1 থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল 8 এবং 11। 3.2 থেকে, অনুশীলনী 3.2 থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল 7, 15, 16। আর উদ্দীপক ভিন্ন অঙ্ক একই। এই একটা ক্লাস দেওয়া আছে, এই ক্লাসটা ফলো করলে এই 3.1 এবং 3.2 থেকে কোন ধরনের অঙ্ক আসতে পারে তার ডিটেলসটা পাওয়া যাবে। উদ্দীপক ভিন্ন, অঙ্ক একই। এখানে যে ধরনের রুলের অঙ্ক দেওয়া আছে, এখানে শুধুমাত্র x to the power 5 plus 1 by x to the power 5 R x to the power 5 minus 1 by x to the power 5, এই জিনিসটা খুব সুন্দর করে প্র্যাকটিস করবে। আর একটা হচ্ছে x to the power 4 plus 1 by x to the power 4, তাহলে x to the power 5 plus 1 by x to the power 5 R x to the power 5 minus 1 by x to the power 5 R x to the power 4 plus 1 by x to the power 4। উদ্দীপক ভিন্ন, অঙ্ক একই। এই প্রশ্নের পর ডিপেন্ড করে একটা অঙ্ক থাকবে এবং 100% এটা যে কোনো বোর্ডের জন্য এটা আসবেই। উদ্দীপক ভিন্ন, অঙ্ক একই। একটা উদ্দীপক দিয়ে দেবে, সেটাকে প্রসেসিং করে এর যে কোনো মান বা প্রমাণ নির্ণয় করতে হবে। আর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ ক নাম্বারে সাধারণত আসে, সেগুলো জাস্ট আমার একটা সাজেশন দেওয়া আছে, 15-20টি উৎপাদকের বিশ্লেষণ করলেই হয়ে যাবে, সেটা ফলো করে সেই উৎপাদক বিশ্লেষণগুলো করে ফেলবে। আর হচ্ছে যাদের চতুর্থ অধ্যায় আছে, অর্থাৎ 4.1, 4.1 থেকে প্র্যাকটিস করবে 21 আর 22, 4.2 থেকে প্র্যাকটিস করবে হচ্ছিল 5 আর হচ্ছিল উদাহরণ 10, মোস্ট ইম্পর্টেন্ট এই উদাহরণ 10। এই উদাহরণ 10টা একটি অঙ্ক করলে একটি কমান, এমন একটা প্রশ্ন। তাহলে এই অঙ্কটা সুন্দরভাবে প্র্যাকটিস করবে। আর প্র্যাকটিস করবে 13.1 থেকে তম পদ নির্ণয়, অর্থাৎ 8, 15 এন এর মান নির্ণয় আর 19 সমষ্টি নির্ণয়। 13.2 থেকে প্র্যাকটিস করবে হচ্ছিল 8 আর 10। এই পাঁচটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে একটি অঙ্ক কমান, একটি কমান এবং নিশ্চিত, 100% নিশ্চিত। এই পাঁচটি অঙ্ক করার মাধ্যমে এখানে এনতম পদ নির্ণয় করো, এখানে এন এর মান নির্ণয় করো, সমষ্টি নির্ণয় করো, জাস্ট সমান্তর ধারা থেকে এই তিনটি যথেষ্ট। গুণাত্মক ধারার এই দুটি অঙ্ক প্র্যাকটিস করো, সমান্তর ধারা এবং গুণাত্মক ধারা থেকে জাস্ট এই পাঁচটি অঙ্ক প্র্যাকটিস করলে একটি কমান এবং 100% কমান। 11তম অধ্যায় থেকে প্র্যাকটিস করবো হচ্ছে উদাহরণ 6 আর 11, উদাহরণ 6 আর 11, এই দুটি অঙ্ক প্র্যাকটিস করবো আমরা 11তম অধ্যায় থেকে। এখন প্রশ্ন হচ্ছে, যেসব বোর্ডে আমাদের এই এখানে 1 2 3 4 5, পাঁচটা অধ্যায় আছে, এই পাঁচটা অধ্যায় থেকে আমাদের প্রত্যেক বোর্ডের জন্য তিনটি অধ্যায় আমি দিয়েছি। যেমন যশোর বোর্ডে হচ্ছিল 2, 3, 4 যশোর বোর্ডের জন্য এই 2, 3, 4 এই তিনটে অধ্যায় প্র্যাকটিস করলে দুটি প্রশ্ন কমন পেয়ে যাব। তাহলে এর ভিতর আছে হয়তো হাইস্ট 10টা 12টা অঙ্ক আছে। আবার যদি এক্সট্রা করতে চায় তাহলে 13 অধ্যায়টা প্র্যাকটিস করবে, এই একটা অঙ্ক করলেই, একটা অধ্যায় করলেই একটি কমান। আর কোনো কোনো বোর্ডে 11তম অধ্যায় অনুপাত সমানুপাতের এই দুটো অঙ্ক প্র্যাকটিস করলে একটি কমান পাওয়া যাবে নিশ্চিত। তো এই অঙ্ক করার মাধ্যমে আমার 20টা মার্কস কমান বাড়বে। খ বিভাগ জ্যামিতি। জ্যামিতি থেকে কি করব, যারা সম্পাদ্য পারো, অবশ্যই পারো, এই সম্পাদ্যটা প্র্যাকটিস করবে। চলো উদাহরণ 2, 4 এবং অনুশীলনী থেকে 7.2 এর 19 নং এই যে প্রশ্নটি আছে ট্রাপিজিয়াম, অর্থাৎ দুটি বাহু একটি কোণ দেওয়া আছে, আর হচ্ছে এটা হচ্ছিল রম্বস আর এটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে দুটি বাহু একটি কোণ, দুটি কোণ একটি বাহু, ত্রিভুজ অঙ্কন করো, এই জাতীয় একটি রম্বস অঙ্কন করো, এই জাতীয় একটি, আর ট্রাপিজিয়াম অঙ্কন করো, এই জাতীয় একটি। এই তিনটি করার মাধ্যমে আমি মনে করি যে সম্পাদ্য থেকে কমন বাঁধবে। তারপরও এক্সট্রা হিসেবে পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত এই তিনটে জ্যামিতি প্র্যাকটিস করবে। আর হচ্ছে 8.5 11 নম্বর একটা জ্যামিতি আছে, কোনো বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো যেন তাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছিল 60 ডিগ্রি হতে পারে, 45 ডিগ্রি হতে পারে বা 75 ডিগ্রি হতে পারে। তাহলে এই যে 6টা সম্পাদ্য, এই 6টা সম্পাদ্য প্র্যাকটিস করার মাধ্যমে একটি সম্পাদ্য কমান এবং 100% কমান, 100% 100% কমান। এরপরে যদি আমরা কেউ উপপাদ্য করতে চাই, এটা করবো না, উপপাদ্য করব। তাহলে উপপাদ্য যদি আমরা করি তাহলে উপপাদ্য 18, উপপাদ্য 18 এবং 8.2 এর 1, 2 আর 3 এই চারটি প্র্যাকটিস করব বৃত্ত থেকে। আর যদি কেউ বেশি করতে চায় তাহলে করবে হচ্ছিল 6.3 এর 19 এবং 20 নম্বর, 6.3 এর 19 এবং 20 নম্বর যে জ্যামিতি দুইটা আছে, জাস্ট এইগুলো প্র্যাকটিস করলে জ্যামিতি থেকে আমার দুটো প্রশ্ন কমান বাড়বে। আমি মনে করি এর কিছুই আমি পারবো না বা করব না। এই পাঁচটি জ্যামিতি প্র্যাকটিস করো সম্পাদ্য থেকে, দেন তোমাদের একটি প্রশ্ন কমান বাড়বে। আমার দুটো প্রশ্ন আসবে, তার একটি যদি কমান বেঁধে যায় আর একটা প্রয়োজন নাই, যেহেতু আমরা তো শুধু পাস করব, জাস্ট পাস করব। আশা করি যে বীজগণিত এবং জ্যামিতি থেকে তিনটি প্রশ্ন কমান পাওয়া যাবে, এই 30টি মার্কস আমরা কমান পাবো। এরপরে আসি আমরা ত্রিকোণমিতি বা পরিমিতি। ওয়াও, মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় 9.1, অর্থাৎ নবম অধ্যায়। জাস্ট উদাহরণ 11, উদাহরণ 11, ওয়াও, এই অঙ্কটি এত এত ইম্পর্টেন্ট, এত এত ইম্পর্টেন্ট, মনে হয় এই প্রশ্নটি এসে গেছে, এত এত ইম্পর্টেন্ট। এর যে বিকল্প দ্বারা যত অঙ্ক আসতে পারে তারও নমুনা আমার এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ ক্লাসে দেওয়া আছে। জাস্ট 20টি ক্লাস আছে, এই 20টি ক্লাস কমপ্লিট করো, তোমরা এসএসসি পরীক্ষায় নিশ্চিত পাস। এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথ ক্লাসের 20টি ক্লাস কমপ্লিট করে যাও, দেন এসএসসি 2025-এ নিশ্চিত পাস। তাহলে এই উদাহরণ 11, আর এখানে কাজের অঙ্ক আছে, এই কাজের অঙ্ক দুটো কেউ বেশি জানলে একটু প্র্যাকটিস করে যেও। আর হচ্ছে অনুশীলনীর 21 আর 22, অনুশীলনী থেকে 21 আর 22 এই দুটো অঙ্ক প্র্যাকটিস করো। 9.2 এর উদাহরণ 14, এই উদাহরণ 14টা প্র্যাকটিস করার মাধ্যমে আমি মনে করি যে 9.2 এর যে অঙ্কগুলো আছে সব অঙ্কগুলো তোমরা করতে পারো। উদাহরণ 14টা প্র্যাকটিস করবে। আর হচ্ছে সমাধান জাতীয় যে অঙ্কগুলো আছে, কি আছে? সমাধান, সমাধান করো, সমাধান করো। যেমন 23 আছে, তারপরে 30-এর খ আছে, 23 30-এর খ, সমাধান করো। এই 4 মার্কস, এই 4 মার্কস কমান, সমাধান করো আসবেই। আর এই একটা অঙ্ক, আর এইখানে যে 21 নম্বরের যে অঙ্কটা আছে এই একটা অঙ্ক, অর্থাৎ এই অঙ্কগুলো এমন কাজে প্র্যাকটিস করব যে বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করব এবং এসএসসি 2025 ইম্পর্টেন্ট ম্যাথগুলো ক্লাসে যাব, দেখব যে এর বিকল্প ধারা কি অঙ্কগুলো দেওয়া আছে, এগুলো বাসায় বসে সুন্দর করে প্র্যাকটিস করব। দশম অধ্যায় থেকে জাস্ট 17 আর 18 এই দুটি অঙ্ক প্র্যাকটিস করব। আর হচ্ছিল এক্সট্রা হিসেবে 16, এই তিনটি অঙ্ক প্র্যাকটিস করব দশম অধ্যায় থেকে। তাহলে কয়টি অঙ্ক হলো? 1 2 3 4 5 6 7 8। তা এই ত্রিকোণমিতি থেকে এই 8টি অঙ্ক প্র্যাকটিস করতে পারবো না? অবশ্যই পারবো। তো এই 8টি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে আমার 20 মার্কস আমরা কমান। তাহলে 8টি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে আমার 20 মার্কস কমান। এখন এক্সট্রা হিসেবে পরিমিতি থেকে জাস্ট 16.1 থেকে 5 আর 16.2 থেকে 5, 9, 10 আর 16.4 থেকে 17, এই 5টি পরিমিতি যারা পারো করেছো আগে, জাস্ট এই 5টি পরিমিতি করে যাবে। কেন করে যাবে? এই 16.1-এর এই যে 5 নম্বর যে অঙ্কটি আছে, most most and most important একটা অঙ্ক, এই রম্বসের যে অঙ্কটি আছে 10, 16.2 মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক, লোহার পাইপের অঙ্ক 17 নম্বর একটা অঙ্ক, এই তিনটে অঙ্ক এত এত ইম্পর্টেন্ট, এত এত ইম্পর্টেন্ট, মনে হয় এই তিনটে অঙ্কের ভিতরে একটা কমান আসবেই।
তো যারা পারো তারা পরিমিতিগুলো প্র্যাকটিস করবে, যারা পারো না তাদের করার দরকার নাই। তোমরা শুধু জাস্ট এই 8টি অঙ্ক প্র্যাকটিস করে যাও, দেন দুটি অঙ্ক কমান। তাহলে ওইখানে হলো 30 মার্কস আর এই হলো 20 মার্কস, 50 মার্কস। আর পরিসংখ্যান তোমরা সবাই পারো, তারপরে গড়, মধ্যক, প্রচুরক, অজীব রেখা, এই চারটে ফাংশন তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করো, ওইখানে 10 মার্কস কমন। তাহলে এই 60 মার্কসের প্রস্তুতি আমার সিকিউতে থাকলো। এরপরে কিভাবে আমরা 15টি এমসিকিউ কমন পাবো তা ডিটেলস নিয়ে আমি পরবর্তী ক্লাসে হাজির হব। সো তোমরা এই 25টি অঙ্ক প্র্যাকটিস করো, দেন এসএসসি 2025-এ নিশ্চিত পাশ করো। যারা এ প্লাস পেতে চাও তারা অবশ্যই আমার এসএসসি 2025-এ ফাইনাল সাজেশনের ভিতর বোর্ড ভিত্তিক ম্যাথ সাজেশন দেওয়া আছে, বোর্ড ভিত্তিক জ্যামিতি, বোর্ড ভিত্তিক পরিমিতি, ত্রিকোণমিতি, সম্পাদ্য, উপপাদ্য এবং সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে। তোমরা সেখান থেকে এ প্লাস পেতে চাইলে সেখানে যে সাজেশনগুলো কমপ্লিট করো। আর যারা পাস করতে চাও তারাই শুধু এই ক্লাসটি কমপ্লিট করো, দেন এসএসসি 2025-এ নিশ্চিত পাস করো। Thanks for everyone.